আর প্রাক্তন ছাত্র পরিষদ লইয়ারে চেষ্টা করি কদলপুর মাদ্রাসার কিছু খেদমত করি বেলায় যেহেতু।
ইয়ানোর ধারাবাহিকতা আজিয়ে আর অভিষেক অনুষ্ঠান।
জীবনের স্বর্ণের সময়গুলো এই প্রতিষ্ঠানে আমরা কাটিয়েছি।
প্রথমবারের মতো রাউজানের কদলপুর হামিদিয়া কামিল মাদ্রাসার প্রাক্তন ছাত্র পরিষদের অভিষেক ও কৃতি সংবর্ধনা অনুষ্ঠান ছাব্বিশে জুলাই শনিবার বিকেলে মাদ্রাসা হলরুমে অনুষ্ঠিত হয়েছে।
সাল্লি আলা মুহাম্মাদ।
এতে প্রধান অতিথি ছিলেন চট্টগ্রাম সরকারি কলেজের অধ্যক্ষ প্রফেসর মোজাহিদুল ইসলাম চৌধুরী।
রসুল ইসলাম বলছে আউসাক ওরাল ইমান, ইমানের একটা রশি, শক্ত রশি আছে। সাহাবাদের জিজ্ঞাসা করছে, তোমরা কি জানো ইমানের শক্ত রশিটা কি? তখন রসুল ইসলাম উত্তর দিল, আল হুব্বু ফিল্লাহ আল বুগজু ফিল্লাহ।
উদ্বোধক ছিলেন মাদ্রাসার অধ্যক্ষ হজরতুল হাজ হাফেজ মাওলানা আবু জাফর সিদ্দিকী।
হযরত আব্দুল হামিদ বাগদাদি উনি তদানীন্তন আমলে আওলাদ রসুল।
পোমরা জামিউল উলুম ফাজিল মাদ্রাসার সাবেক অধ্যক্ষ হজরত মাওলানা আবু তাহের আল কাদেরীর সভাপতিত্বে আলোচক ছিলেন বেতাগী রাহমানিয়া জামিউল উলুম মাদ্রাসার অধ্যক্ষ হজরত মাওলানা ইলিয়াস নুরি।
ভেদাভেদের মধ্যে লিপ্ত হতে পারেন, কিন্তু ছাত্র পরিষদ, প্রাক্তন ছাত্র পরিষদ এই কিনা একটা বাগান, এই বাগানে অনেক প্রকারের।
বিশেষ অতিথি ছিলেন গোষ্ঠী মাহমদিয়া সুন্নিয়া দাখিল মাদ্রাসার প্রতিষ্ঠাতা হজরত মাওলানা কাজী আবুল বশর, সমাজসেবক ও শিক্ষানুরাগী আলহাজ হাফেজ মাহমুদ হাশেম, শিক্ষানুরাগী ও সমাজসেবক মোহাম্মদ ফরহাতুদ্দিন চৌধুরী, হজরত মাওলানা জমির উদ্দিন, নুরুল আজিম হেলালি, মাওলানা নজরুল ইসলাম, মোহাম্মদ হারুন, রুহুল আমিন প্রমুখ। স্মৃতিচারণ করেন সাবেক ছাত্র শিক্ষক মোহাম্মদ সেকান্দার ও মোহাম্মদ ইব্রাহিম। পরিষদের সাধারণ সম্পাদক মাওলানা আব্দুস সবুর ও যুগ্ম সম্পাদক আজিমুদ্দিন কোরাইশির সঞ্চালনায় স্বাগত বক্তব্য রাখেন পরিষদের সভাপতি মাওলানা সৈয়দ ইমরান হোসেন মাসুম। বক্তব্য রাখেন পরিষদের সিনিয়র সহসভাপতি মাওলানা জিয়াউল হক, সহসভাপতি কাজী খোরশিদুল আলম, বদিউল আলম, আবু সৈয়দ, সহ সম্পাদক মারুফ চৌধুরী, সেলিম উদ্দিন, সাংগঠনিক সম্পাদক ওয়াসিম আকরাম, রায়হান রেজা, ইয়াসিন আরাফাত, সম্রাজুল ইসলাম, কাজী কাশবির উদ্দিন, আইয়ুবুদ্দিন রুবেল, আজিজুল হাসান হৃদয়, ইমানুল মুবিন রিফাত, ফরহাদ বিন হোসেন, কাজী মোহাম্মদ ইব্রাহিম, আব্দুর রহিম, মোহাম্মদ ইব্রাহিম, আবু তাহের, মোহাম্মদ হোসেন সহ আরও অনেকে। পরে কিয়াম পরিবেশন করেন মাওলানা শায়ের এহসান কাদের।
রসুল ইসলাম বলছে আউসাক ওরাল ইমান, ইমানের একটা রশি, শক্ত রশি আছে। সাহাবাদের জিজ্ঞাসা করছে, তোমরা কি জানো ইমানের শক্ত রশিটা কি? তখন রসুল ইসলাম উত্তর দিল, আল হুব্বু ফিল্লাহ আল বুগজু আল্লাহর ওয়াস্তে কি রাখা, ভালোবাসা, আল্লাহর ওয়াস্তে কি করা, ঘৃণা করা। আল্লাহর ওয়াস্তে আমরা এই প্রতিষ্ঠানে আমাদের শৈশবকাল, আমরা অনেকে ছোট অবস্থায় এই প্রতিষ্ঠানে এসেছি, এই প্রতিষ্ঠানে কিশোর কাল, এই প্রতিষ্ঠানে ফাজিল পড়তে পড়তে যৌবন কাল, শৈশবকাল, কিশোরকাল, অনেকে যৌবনকাল কাটিয়েছে। জীবনের স্বর্ণালী সময়গুলো এই প্রতিষ্ঠানে আমরা কাটিয়েছি। এখানে যে বন্ধুত্ব হয়, যে মহব্বত হয়, ওস্তাদের সাথে ছাত্রের, ছাত্রদের সাথে ছাত্রদের যে মহব্বত হয়, এই মহব্বতের সাথে পরবর্তী যে মহব্বত সেটার কোনো কি হয় না, তুলনা হয় না। ছাত্র অবস্থায় যে মহব্বত ভালোবাসা, পরবর্তীতে সেটা আর কি হয় না, তুলনা হয় না। এই এই ভালোবাসাকে যাতে টেকসই রাখা যায়, আল্লাহ রসুলের এই ঘর, আওলাদ রসুলের এই ঘর সাথে সাথে আপনার মহব্বত রাখি, আল্লাহ পাক আমাকে দুনিয়াতেও কল্যাণ দিবে, কি আখিরাতেও কল্যাণ দেবে। এখানে আরো অনেক আমাদের মাদ্রাসা মহব্বত করে এরকম অনেকে এসেছেন আমাদের সামনে। এখানে হাফেজ হাসেম সাহেব আছেন, সবসময় মাদ্রাসার বিভিন্ন আমরা মিলাদুন্নবীর সময় সহযোগিতা করে, যে কোনো প্রোগ্রামে সহযোগিতা করেন। আর আমাদের হুজুর তো আছেই দুজন, এখানে উনি আসছেন জমিরুদ্দিন, উনি ওয়াজ করতেন এসে এসে। আমার এখনো মনে আছে একবার ওয়াজ করছে, আল্লাহ দিলি ভাই আল্লাহ দিলি খাই। এই ছোটকালের এই ওয়াজটা এখনো আমার মনে আছে। তারপর আমাদের এখানে অনেকের নাম আমরা বলতে পারবো না। সামনে আমাদের অধ্যক্ষ মহোদয়, সামনে যে খতমে বুখারী এবং নজমা।
যারা বিশেষ করে আমিনুল হক চৌধুরী সাহেব হতে এই পর্যন্ত যারা এই মাদ্রাসায় শ্রম দিয়ে, টাকা দিয়ে, অর্থ দিয়ে এবং কথাবার্তা দিয়ে যারা সহযোগিতা করেছেন, আমি তাদের যারা দুনিয়া থেকে চলে গেছেন তাদের রুহের মাগফিরাত কামনা করছি।
যিনি মাদ্রাসা প্রতিষ্ঠা করেছেন উনিশশো ছত্রিশ ইংরেজিতে হযরত আমিনুল চৌধুরী রহমতুল্লাহ আলাইহি। ওনার এমন আল্লাহ এবং রসুলের ভক্তি মহব্বত ছিলেন ছিল যেটা বর্ণনার বাইরে, বর্ণনা অপেক্ষা রাখে না। তিনি হযরত আব্দুল হামিদ বাগদাদি, উনি তদানীন্তন আমলে আওলাদ রসুল অনেক বড় আলেম ছিলেন, শরীয়ত তরিকাতের ইমাম ছিলেন। হুজুর গৌসে পাকের সাথে ওনার সাথে সরাসরি সম্পর্ক। ওনাকে এখানে এনে বৃত্তি দিয়ে ওনার নামে প্রতিষ্ঠান করেছেন।
সিনিয়র মাদ্রাসার প্রাক্তন ছাত্র পরিষদ গঠন হই আর সভাপতির দায়িত্ব দিয়ে আমি মনে করি সভাপতি ন এন কদলপুর মাদ্রাসার গোলাম হিসেবে আমি দায়িত্ব লই ইনশাল্লাহ আগামী মধ্যে কদলপুর মাদ্রাসার কি খেদমত করিতে পারি আর প্রাক্তন ছাত্র পরিষদ লইয়ারে চেষ্টা করছি কদলপুর মাদ্রাসার কিছু খেদমত করি পেলাই। যেহেতু এই মাদ্রাসাত আর লেখাপড়া করছি, আর তো কোনো ঋণ সুদ গ্রহণ সম্ভব ন। এই মাদ্রাসার ছাত্র আল্লাহ শিক্ষক আল্লাহ আরা যতটুকু পারি আর শিক্ষণীয় বিষয় যে কোনো শিক্ষক বিষয় নিয়ে আরা ইনশাল্লাহ কদলপুর মাদ্রাসার লাই আরা খেদমত করি পেলাই আরা দিয়ে কদলপুর প্রাক্তন ছাত্র পরিষদ আরা প্রত্যেকের দোয়া চাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
চট্টলার ঐতিহ্যবাহী দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠান সুনামধন্য শিক্ষা প্রতিষ্ঠান কদলপুর হামিদিয়া কামিলিয়া মেয়ে মাদ্রাসা উনিশশো সাতত্রিশ সালে আওলাদ রসুল গাজী আব্দুল হামিদ বুগদাদি রহমতুল্লাহ উত্তর এলাকার বিশিষ্ট সমাজসেবক দানবীর আলহাজ আমিনুল চৌধুরী রহমতুল্লাহ যৌথ প্রচেষ্টায় উত্তর প্রতিষ্ঠান প্রতিষ্ঠিত হই। আলহামদুলিল্লাহ অধ্যকাল পর্যন্ত প্রতিষ্ঠার অধ্যকাল পর্যন্ত আজ পর্যন্ত কোনো ধরনের প্রাক্তন ছাত্র কোনো ধরনের সংগঠন নয়। আর দীর্ঘ প্রচেষ্টার পর দুই হাজার পঁচিশ সালে ব্যাকুণের যোগাযোগের মাধ্যমে সমন্বয় করি আর প্রাক্তন ছাত্র পরিষদ গঠন করছি। ইয়ানোর ধারাবাহিকতা আজিয়ে আর অভিষেক অনুষ্ঠান এবং বিশেষ করে আর দুই হাজার পঁচিশ সালের দাখিল শিক্ষা কৃতি শিক্ষার্থী হল আর সংবর্ধনা দির। বিশেষ করে যে সমস্ত ভাই হল আর দেখিব ইন প্রাক্তন ছাত্র যে যে অবস্থান করেন না কেন, ওনার অদূর ভবিষ্যতে যেন আর ইনার আরও ধারাবাহিকতা সুন্দরভাবে অটুট রাখতে পারি, ওনারা সার্বিক সহযোগিতা করিবেন এবং সার্বিক মতামত প্রদান করিবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।